হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আম্মু সকালবেলা বাজারে গেলেন এবং বাজারে যে কিনে এসেছেন দেখুন, 3টা আনারস নিয়ে এসেছে এবং হচ্ছে 3 কেজি 100 গ্রামের মতন হচ্ছে ড্রাগন ফল নিয়ে আসছে, মালটা নিয়ে আসছে দেখুন। তারপর হচ্ছে হেলঞ্চ শাক দিয়ে আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না খেতে চেয়েছিলাম, পাতলা ঝোল, সেটা আম্মু নিয়ে আসছে হেলঞ্চ শাক। আপনারা অনেকেই মালঞ্চ শাক বলেন, তো আমি আপনাদের চিনিয়ে রাখি, হেলঞ্চ শাকটা একটু খ্যাঁচ কাটা ধরনের হয়ে থাকে, এটা একটু হালকা একটু তিতা তিতা করে, কিন্তু মালঞ্চ শাকে হচ্ছে তিতা করে না। ওইটা গরু খায়, এটা গরু খায় না। যাই হোক, আর এই যে হলুদ নিয়ে আসছেন, যেহেতু আম্মু পান খান, সুপারি নিয়ে আসছেন, ধনে পাতা নিয়ে আসছেন, আর নিয়ে আসছে এই যে দেখুন 1 কেজি হচ্ছে আপনার তেলাপিয়া মাছ, আর এই যে নিয়ে আসছে পাঁচমিশালি যে মাছ, বাইন মাছ আছে, শিঙি মাছ আছে, আরও ইত্যাদি ছোটো মাছ আছে। বাইন মাছটা আমার সবচাইতে পছন্দের, যাই হোক সেটাও আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। আর এই যে হচ্ছে পেঁপে নিয়ে আসছে, আসলে পেঁপে হচ্ছে খুবই উপকারী একটা বন্ধুরা, কারণ হচ্ছে গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রিকের সমস্যা হলে বা আলসার থাকলে ডাক্তার সাজেস্ট করেন, আমার মাকেও যেটা করেছিলেন সেটা হচ্ছে সকালবেলা মুখ না ধুয়ে হচ্ছে বাসি মুখে আপনার পেঁপেটা খোসা ছাড়িয়ে দেন হচ্ছে কচ সহ খেতে হবে। তবে যদি কারো গ্যাস্ট্রিকের সমস্যা থাকে বা আলসারের সমস্যা থাকে সেটা আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। তো সেটাই ভাবলাম আজকের বাজারটা আপনাদের সাথে শেয়ার করি। আর ড্রাগন ফলে কিন্তু বন্ধুরা রক্ত তৈরি করতে সাহায্য করে, খুবই উপকারী। ড্রাগন ফলের কে নিয়ে একটা বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু শেয়ার করলাম বাজার থেকে কী কী নিয়ে আসছে। আর যাদের কৃমি সমস্যা হয়, তারা যদি কৃমি ওষুধ না খেয়ে থাকেন, তারা সকালবেলা কিন্তু বাসি মুখে মুখ না ধুয়ে এই আনারস কেটে সেটা যদি খান তবে কিন্তু কৃমি আপনার পড়ে যাবে, কৃমি থাকবে না। এটা কিন্তু আপনারা কন্টিনিউ করতে পারেন, খুবই উপকার। আর মালটাতে কিন্তু বন্ধুরা টক, যেহেতু এই মালটাতে কিন্তু রক্ত পরিষ্কার করে, দেন হচ্ছে শরীর যেহেতু গরম, ওই গরমের সময় মালটাযুক্ত খাবার খাবেন, যেহেতু টকযুক্ত খাবার খেলে শরীরটা আর রিফ্রেশ করে, ভালো থাকে। আর যেহেতু গরম, বিভিন্ন জায়গায় অসুখ বিসুখ হচ্ছে, সেজন্য হচ্ছে আপনার এই হেলঞ্চ শাক দিয়ে হচ্ছে যে কোনো রেসিপি রান্না করবেন, সেটা হচ্ছে মাছের সঙ্গে খেতে পারেন। আমার আম্মুকে দেখেছি এই যে হেলঞ্চ শাকের যে আগাটা, এই আগাটা দিয়েও উনি অনেক সময় সরিষার তেল দিয়ে ভর্তা করে, তো সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব ভেবেছি। সাথে থাকুন আর দেখতে পাবো। আর ধনে পাতা তো গুণের শেষ নয়, তবে ধনে পাতা জ্বালানো যাবে না বন্ধুরা, কাঁচা অবস্থায় কিন্তু এর উপকারিতা কিন্তু প্রচুর পরিমাণে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
আর তেলাপিয়া মাছ মানুষ বলে যে, কিছু ভিডিওতে আমি দেখেছি যে হুজুরা বলেছেন যে আপনার এটা নাকি হার্ট ভালো রাখতে সাহায্য করে। আসলে এখন তো দেশি তেলাপিয়া মাছ পাওয়া যায় না, খেতে হয় হচ্ছে হ্যাচারির। তো সেক্ষেত্রে জানি না এর অপশনটা কি। তো ছোটো মাছ আমার এমনি সবসময় পছন্দ, আমার বাবারও পছন্দ ছিল, তাই এই জন্য আম্মু নিয়ে আসে। অনেকে বলে ছোটোবেলায় নাকি যারা বিছানায় প্রেশার করে।